class 6 প্রশ্ন বিচিত্রা 2025 সেট নাম্বার 21 বিজ্ঞানের। ডিডিটি নামক বর্জ্য পদার্থটি পাওয়া যায় চাষের জমি থেকে। বাঘের কোন দাঁতটি তুলনামূলকভাবে বড় ও ধারালো? ক্যানাইন। মাছের যে পাখনা হালের মতো কাজ করে? পুচ্ছ পাখনা। প্রদত্ত কোনটি পুনর্ব্যবহার সম্ভব নয়? পচা সবজি। কোন প্রাণী ছত্রাক চাষ করে? চাষি পিঁপড়ে। জলের রেশম যে ধরনের উদ্ভিদ সেটি হলো শ্যাওলা। প্রদত্ত কোনটি মেরুদণ্ডী প্রাণী? সাপ। কণ্টকত্বক বিশিষ্ট প্রাণীদের পর্বটি হলো একাইনোডার্মাটা। দোকান থেকে প্লাস্টিক ব্যাগ অস্বীকার করা, রিফিউজ করা। কোন রেডিও নব এক ধরনের চক্র ও অক্ষদণ্ড। প্রদত্ত কোনটি প্রথম শ্রেণীর লিভার? সাঁড়াশি। হাইড্রোজেন সালফাইডে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা দুটো। যন্ত্রের চলমান অংশে ঘর্ষণ কমাতে ব্যবহৃত হয় পিচ্ছিলকারক তেল। বর্ণহীন ও গন্ধহীন যে গ্যাসটি বায়ুর চেয়ে হালকা হালকা হাইড্রোজেন। বায়ুর চেয়ে হালকা হবে কি বললাম? হাইড্রোজেন। নেক্সট হচ্ছে কার্বন হলো অধাতু। এসআইতে অণু পরমাণু পরিমাপে একক হলো মোল। প্রমাণ মিটারে দণ্ডটি ইউরেনিয়াম প্লাটিনাম অনুপাত থাকে প্লাটিনাম 1 is iridium আগে আছে, 9:1 হবে, ইরিডিয়াম আগে আছে।
1:9।
নেক্সট হচ্ছে সৌরশক্তি এক ধরনের নবীকরণযোগ্য শক্তি। কোন বস্তু উপরিতলের পরিমাপ যে রাশি দ্বারা করা হয় পাঁচতলের ক্ষেত্রফল। প্রদত্ত কোনটি প্রথম শ্রেণীর খাদক? খরগোশ। কেরোসিন পাওয়া যায় পেট্রোলিয়াম থেকে। দুইয়েরগুলো, তোমার দেখা একটি সরল যন্ত্রের নাম লেখো যা মা রান্না করার সময় ব্যবহৃত হয়। খুন্তি হতে পারে। প্লাটিনাম হচ্ছে 90 ভাগ থাকে আর ইরিডিয়াম থাকে 10 ভাগ, তার মানে অ্যান্সার হবে বি নম্বর অপশন। আচ্ছা, নেক্সট হচ্ছে হামব্যাক তিমিরা কীভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে? সুরেলা গানের মাধ্যমে। দৈর্ঘ্য স্কেল তরলের আয়তন মাপুনি চোঙ। এমন একটি ধাতুর নাম লেখো যা ঘরের উষ্ণতায় তরল। পারদ। কোন সরল যন্ত্র ব্যবহার করলে কুয়ো থেকে জল তোলা সুবিধা হয়? কপিকল। সাইকেলের মধ্যে অনেকগুলো সরলযন্ত্র থাকে, এদের মধ্যে যে কোনো একটি অংশের নাম লেখো, সেটি কী ধরনের সরলযন্ত্র? চাকা, চক্র, অক্ষদণ্ড।
চাকা, চক্র, অক্ষদণ্ড।
চাষের জমি থেকে পাওয়া বর্জ্য পদার্থ ডিডিটি। ঘরের দৈর্ঘ্য প্রস্থের সঙ্গে কি জানা থাকলে উচ্চতা। চটের তৈরি ব্যাগ কী ধরনের বর্জ্য পদার্থ? জৈব ভঙ্গুর, অভঙ্গুর নয়। ক্লোরিনের পারমাণবিক 2 হলে ক্লোরিন অণুর সংকেত Cl2। পিঁপড়ে সমাজের দাসী, সৈন্য সৈন্য সবাই আসলে রানীর মেয়ে। জলবিদ্যুৎ তৈরিতে মূল ভূমিকা পালন করে সূর্য।
ঠিক। বৃত্তের মধ্যে লেখা তিনটি শব্দের মধ্যে যে শব্দটি অন্য শব্দ থেকে সম্পর্ক কম তাদের দিয়ে কাটা চিহ্ন করো। ঝড়, গতিশক্তি, নিউটন। নিউটনটা আবার কাটা হবে। দুয়ে সাজায় থাকা কোন ধরনের জীব? ল্যাক্টোব্যাসিলাস। মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণ অবস্থায় দেহের মাঝ বরাবর থাকে নোটোকর্ড নামে একটা দণ্ড, যেটা ভবিষ্যতে কিসে পরিণত হয়? মেরুদণ্ডে পরিণত হয়, নোটোকর্ড।